মা বোনেরা, গানটা মা বোনদেরকে নিয়েই। এবং আরেকটা ব্যাপার হলো যে যারা অনেকদিন ধরে, আমি সেই সমস্ত নারীবাদের জন্য যারা বছরের পর বছর, যুগের পর যুগ ধরে কাজ করছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই গানটি করছি। আর এখানে একটা ব্যাপার বলি যে অনেক আমরা তো আজকে নির্যাতন প্রতিরোধ দিবস এই এই নিয়ে সবচেয়ে সবচেয়ে বড় প্রতিবাদটা করছি, তাই তো প্রাপ্তি? এখানে আরেকটা ব্যাপার বলবো, আহ যে যারা নির্যাতনের শিকার হন, অনেক সময় হয় কি যারা মানে গুছিয়ে আনেন একটা একটা মামলাকে কিংবা একটা প্রতিবাদকে, শেষ পর্যন্ত যিনি নির্যাতনের শিকার হন উনি যদি এই জায়গাটাতে সহযোগিতা না করেন তখন আহ বিচারটা শেষ পর্যন্ত ঘরে আনা যায় না। তো আমাদের মধ্যে আসলে ওই সংস্কৃতিটাও তৈরি করতে হবে, এটাও একটা রিফর্মের অংশ। এখানেও আমরা যে শেষ পর্যন্ত ভিকটিম কেন সামনে আসলো না, এইটাকেও আমরা আরো একটু সহমর্মিতার সঙ্গে দেখতে পারি এবং এটাকেও আমরা আমাদের একটা কাজের অংশ হিসেবেই নিতে পারি। এখানে এই গানটির নাম হচ্ছে সাহস করো মা বোনেরা।
তোমার জন্যে হাজার লোকের ঠকঠকাচ্ছি মন, মুখ ফুটে আর মনের কথা বলবে গো কখন? তোমার কথা তুমি বলো ফুরাক আমার কাজ, তোমার ভয়ে দুষ্ট লোকের পরাণে কাঁপুক আজ। সাহস করো মা বোনেরা, সাহস নিয়ে চলো, উচিত কথা উদাম মাঠে উচ্চ স্বরে বলো, সাহস করো মা বোনেরা, বাঘের মতো থাকো, তোমার গায়ে খামচি দিতে ইঁদুর আসবে না কো। কাঁদবে বলে ঠিক করেছ তোমার বন্ধ ঘরে, কেমন করে ঢুকবো তবে তোমার অন্ধকারে? সবাই যদি সহ্য করে কয় না কোনো কথা, কেমন করে দূর করি আজ তাদের মনের ব্যথা? তোমার কাছে আসিব আমি সকাল সন্ধ্যা রাতে, কিন্তু সুখের চাবি কাঠি সবই তোমার হাতে। তোমার কাছে আসিব আমি সকাল সন্ধ্যা রাতে, কিন্তু সুখের চাবি কাঠি সবই তোমার হাতে। শক্তি আনো মুখের ভাষা, শক্তি আনো মনে, মনের কথা খুইলা বলো, সবাই যেন শোনে। সাহস করো মা বোনেরা, বাঘের মতো থাকো, তোমার গায়ে খামচি দিতে ইঁদুর আসবে না তো, তোমায় এনে কেউ দেবে না তোমার মনের সুখ। একলা পুড়ে ছাই হয়ে যাও, খোলো না তাও মুখ। তোমায় আমি সাহস দেব, তাই দিয়ে বুক ভরো। নিজের জন্য এই দুনিয়ায় জায়গা তুমি করো। তোমার মায়া ভালোবাসার যে ধারে না ধার, যে তোলে হাত তোমার গায়ে বিচার করো তার। তোমার মায়া ভালোবাসার যে ধারে না ধার, যে তোলে হাত তোমার গায়ে বিচার করো তার। চোখের জলে লাভ হবে না, কান্না কাটি ভোলো, দুষ্ট লোকের চরিত্রটা পর্দা তুমি খোলো।
আপনাদের যাদের গায়ে যে হাত দেয় ঠাস করে নাম বলে দেবেন সবাইকে।
চোখের জলে লাভ হবে না, কান্না কাটি ভোলো, দুষ্ট লোকের চরিত্রটা পর্দা তুমি খোলো। সাহস করো মা বোনেরা, বাঘের মতো থাকো, তোমার গায়ে খামচি দিতে ইঁদুর আসবে না তো।